আমরা শিল্প অঞ্চল চাহাই, কর্মী নিধন খাবার চাই, পাঁচ জেলার মানষে পাবো।
থাকার সময় নাই। চলবে না, চলবে না। চলবে না, চলবে না। চলবে না, চলবে না। চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা বড়খাতা আমরা যে র‍্যালি দিছি সারা ইউনিয়নে আমাদের তিস্তা বাঁচাও এই কর্মসূচিকে ঘিরে, এই তিস্তা বাঁচাও কর্মসূচির সমন্বয়ক গবেষক অধ্যক্ষ আসাদুল দুলু ভাই, উনি যে কর্মসূচি দিয়েছে 17 এবং 18 তারিখ, আমরা ওখানে অবস্থান কর্মসূচি অবলম্বন করব, অবস্থান করব ওখানে। আমরা এই তিস্তা বাঁচাও কর্মসূচিকে ঘিরে আমরা প্রতিটা জায়গায় ইউনিয়ন, ফকিরপাড়া ইউনিয়ন, বড়খাতা ইউনিয়ন, পাশাপাশি আমরা সেই দোয়ানি ব্যারেজে যাব। আগামীকাল 17-18 তারিখ যে কর্মসূচি, এই কর্মসূচিকে আমরা সাফল্যমণ্ডিত করব। পাশাপাশি আমাদের দুই উপজেলার যে সমন্বয়ক, আমাদের অভিভাবক ব্যারিস্টার হাসান হাজী প্রধান, উনি রাত ভর দিন প্রতিটা জায়গায় ছুটে যাচ্ছে এই তিস্তা ব্যারেজের এই কর্মসূচি, যাতে এই কর্ম অবস্থানটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আমরা সফল করব, এই আশাবাদ ব্যক্ত করছি সবার।